সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 3 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা বাচ্চা নিয়ে আসছে।
5টা। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে হাটে?
আজকে গরুর আমদানিটা কম, কাস্টমারও কম আছে বৃষ্টির জন্য।
কম। কাস্টমার কেমন দেখা যাচ্ছে? কম আছে। গরুর বাজার কেমন আজকে?
আছে মোটামুটি, কাস্টমার যত নাই সেই হিসাবে কমই দাম যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি আছে।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ভালো
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
আনুমানিক 6 6.5 6 মাস, 6 6.5 মাস হবে।
6 থেকে 6.5 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলা বাচ্চা একটু আমরা দেখাই।
খুব সুন্দর নিপিল তলা বাটার দেখেন দর্শক, খুব সুন্দর।
বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
এই দামটা আছে 66,000 টাকা ভাই।
66,000 টাকা। আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
এই 60-62 হলে বিক্রি করবে।
60-62 হলে বেচা যায়। আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভারী বাজার একটি গরু, সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা এগুলা।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আনুমানিক 8 মাস 8.5 মাস হবে।
8 থেকে 8.5 মাসের মতো বয়স হতে পারে। ঠ্যাং অনেক মোটা মোটা দেখা যায়,
খুব মোটা, মানে ডবল বডির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে আজকে 76,000 টাকা ভাই, 76,000 টাকা।
73,000 টাকা দাম। 76,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
এখনো দাম পায় না ভাই,
পান নাই। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার, কত হলে বেচা যায় এটা?
70-72 হলে বিক্রি করতে হবে।
70-72 হলে আজকে বিক্রি করে দেবেন। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 9 মাস হবে।
9 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
একই ডিজাইন, একই ডিজাইন, দুটা পাশে একই রকম।
আচ্ছা, এটার বয়স কতদিন বললেন?
9.5 মাস হবে।
9.5 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা এখানে আসার পর কেউ কি দাম বলেছে?
না দাম পায় না এখন।
বলেনি। এটা টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
এটা টার্গেট এখনো মনে করেন যে 80-1 হাজার কম বেশ 19 করে বেচবো।
80 বেচা যায়। আচ্ছা, তারপরে যে গরুটা আছে 4 নম্বরে, এটা কি জাতের?
এটা একই বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা 10 মাস হবে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? 10 মাসের মতো বয়স।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, সব বাচ্চাগুলো হেভি পারফেক্ট বাচ্চা।
নাভি নেই দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা,
বাচ্চাগুলো আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা,
সুন্দর সুন্দর বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা, ডবল বডির বাচ্চা, ভালো
তলা বাটটা একটু দেখাই দিই।
বাচ্চা দর্শকের তলা বান নিপিল গুলো ভালো করে দেখান, দেখছেন?
মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে আমি ৮২,০০০।
৮২,০০০ টাকা দাম চাচ্ছেন। টার্গেট কেমন আছে এটা?
টার্গেট বাচ্চাটাও ৮০,০০০ ১,০০০ কম দেয়
৮০-১,০০০ কম বেশি করে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে যে একটা গরু দেখতে পাচ্ছি লাল কালারের, এটা কি জাতের?
এটা রেড কি জান বাচ্চা,
রেড ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হতে পারে?
আনুমানিক ৯ মাস হবে।
৯ মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেবেন।
এটা বাচ্চা কিন্তু অনেক খুব কম পাওয়া যায় বাচ্চাগুলো,
মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে এবং বাচ্চাটা খুবই সুন্দর।
হ্যাঁ খুব কম পাওয়া যায় বাচ্চাগুলো।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা,
৭৫ দাম চাচ্ছেন। এটা টার্গেট কেমন আছে আপনার আজকে?
৭০-৭২ হলে বিক্রি।
৭০-৭২ হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে।
হ্যাঁ সর্বক্ষণ আমার কাছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার 01748 338275।
01748338275। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই।
সবই আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখেছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটা বকন আছে,
একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
এটা বাড়ির গরু,
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে এটা?
এটা কত বড় বয়স হবে? ৮ মাস।
৮ মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা ৮৫ চাওয়া।
৮৫ দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
হ্যাঁ, এখানে দাম বলেছে ৭২ বলে।
কেমন দাম বলতেছে? ৭২ বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
এটা মোটামুটি ৭৫ হলে বেচা যাবে।
৭৫ হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা।
এই যে এই যে তলাটা ভয়ঙ্কর তলা।
মাশাআল্লাহ, তলাবার খুবই সুন্দর। আচ্ছা, বাজার কেমন আজকে গরু?
আজকের বাজার এখন কবলকে আমরা আসলাম, আল্লাহ পাক কেমন দিবে, কেমন ক্রেতা আসবে আমরা তো বলতে পারি না।
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই গরু লাগছে 5টা ভাই।
৫টা। বিক্রি কি একটা হয়েছে?
ভাই বিক্রি হয়নি, দাম লাগছে ভাই।
দাম লাগছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন আজকে গরুর?
আমদানি ভাই ভালো আছে ভাই।
ভালোই আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ কাস্টমার আসছে ভাই।
কাস্টমার কি দেখা যাচ্ছে? গরুর বাজার কেমন এখনকার?
গরু বাজার একটু নরম ভাই খুব।
একটু নরম আছে। এই যে এখানে খুবই সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স ভাই বেশি না, 3 মাস পুজিনি এখনো।
৩ মাস এখনো পুজে নাই।
জি না ভাই, তলা সেই তলা ভাই, এই যে দেখেন, এই দেখেন তলা দেখেন ভাই।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি ভাই 56।
৫৬,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
জি ভাই। ভাই বলছে ভাই কেউ 45 46।
কেমন দাম বলতেছে? ৪৫-৪৬ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটা আজকে কত হলে বিক্রি?
হ্যাঁ 46 টার্গেট ভাই হাইস্ট 50-এর হয়তো 1-2 হাজার নিচে কম, 48 হলে দিক।
মানে ৪৮ হলে বিক্রি করে দেবেন। ৪৮। মাশাআল্লাহ, বকনাটা কিন্তু খুবই সুন্দর। এই পাশে আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 3 মাস।
৩ মাসের মতো বয়স হয়েছে।
জি
এটা কি সব ধরনের খাবার খায় এখন?
হ্যাঁ, সব ধরনের খাবার।
তলাবারটা একটু দেখাই দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 56।
৫৬,০০০ টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কি এটার দাম পাইছেন?
হ্যাঁ পাইছি 45, 44, 45।
কেমন দাম বলতেছে? ৪৫-৪৬ বলতেছে। আপনার এটার টার্গেট কেমন আছে?
এটা ওই সেম সেম।
সেমি ৪৮,০০০ টাকা হলে বিক্রি করা হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু বকনা দুইটা। দর্শক ভাইরা, আপনারা কিন্তু এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, গরু দুইটা নিয়ে আসছিলাম ভাই, একটা বিক্রি করছে আর একটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? বিক্রি করছেন একটা, যাক আলহামদুলিল্লাহ।
জি
কি লাভ কিছু কি হয়েছে?
আলহামদুলিল্লাহ হয়েছে ভাই, আমদানি ভালোই আছে,
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে? ভালোই আছে। আচ্ছা, বাজার নর্মাল।
বাজার একটু নর্মাল।
এই যে এটা কি জাতের? খুবই সুন্দর কিন্তু গরুটা,
এটা রানী মুখার্জি,
রানী মুখার্জি। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 4 মাস,
৪ মাসের মতো বয়স। নাভি নেই এবং গলাটাও চিকন, মাথাটা ছোট দেখা যাচ্ছে।
এক ফুট কম্বল নাই।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটাও ঠিক আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 56,000,
৫৬ দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে?
বলেছে 48,000,
৪৮,০০০ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটা আজকে? কত?
50-52 হলে ছাড়ি দেবো ভাই।
৫০-৫২ হলে বেচা যায়। মাশাআল্লাহ। বকনাটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমরা সীমিত লাভে গরু বিক্রি করি।
সীমিত লাভে আপনারা গরু বিক্রি করেন, দেখাই যায়। আমি প্রতি হাটেই তো আসি আপনাদের কাছে। তো ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।